আজ এক বিশেষ দিনে আমরা সবাই উপনীত হয়েছি হলদিয়া ক্রিয়েটিভ যোগা একাডেমী, অর্থাৎ আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন। প্রতি বছরের ন্যায় আমরা দেখতে দেখতে একশো চৌষট্টিতম বছরে পদার্পণ করেছি। আজকের এই বিশেষ দিনে আমরা তাকে স্মরণ করব। আবৃত্তি, নাচ, গান এবং যোগা নিয়ে এই সুন্দর সকালকে আমরা আরো সুন্দর করে তুলব। একাডেমির ছাত্রছাত্রীরা তারা বিভিন্নভাবে আজকের কবিগুরুকে নিয়ে তারা স্মরণ করবে এবং এই অনুষ্ঠানকে আমরা সুন্দর একটি রূপ দেব। তাই প্রত্যেককেই বলছি, আমরা আমাদের এই বেশ কিছু সময়ের অনুষ্ঠান যারা এপার প্রান্তে আছেন এবং ওপার প্রান্তে আছেন প্রত্যেককেই উপভোগ করার জন্য জানাবো। একাডেমির ছাত্র
কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার প্রণাম জানাই। উপস্থিত সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি উদ্বোধন সঙ্গীত শুরু করছি। তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে, তাই তোমার আনন্দ আমার পর। আমায় নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা। আমায়
নিয়ে মেলেছ এই মেলা, আমার হিয়ায় চলছে রসের খেলা, মোর জীবনে বিচিত্র রূপ।
নমস্কার, আমি একটি ছড়া বলছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বহুদিন ধরে। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। নমস্কার।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রবিবার। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে।
যেমন সুন্দর সে যোগাসন দেখায়, ঠিক সুন্দরভাবে আজকে কবিগুরুর একটি সুন্দর আবৃত্তি পরিবেশন করলো। এরপরে আমরা সঙ্গীতের অনুষ্ঠানে ফিরে আসব। আমরা হলদিয়া ক্রিয়েটিভ যোগা একাডেমি, আমাদের চিন্তা ভাবনা একটাই, যারা স্মরণে বরণীয় তাদেরকে আমাদেরকে মননে গেঁথে রাখা।
অগ্নি শিখায় এসো এসো, আলো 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 আলো, অগ্নি শিখায় এসো এসো, দুঃখে সুখে ঘরে ঘরে জালো জালো গৃহদীপ জালো।
আজকে এই বিশেষ দিনে আমরা যেমন সুন্দর সঙ্গীত শুনলাম, ঠিক ছোটদের আবৃত্তি একইভাবে আমরা দেখছি তারা ঠিক পায়ে পা মিলিয়ে ছোট বড় একসাথে সুন্দর অনুষ্ঠান চলছে। এরপর আমরা কবিগুরু সম্পর্কে আরো একটু জেনে নেব। আমাদের হলদিয়া ক্রিয়েটিভ যোগা একাডেমির ছাত্রী কোয়েল খামারু, আগাদুরি বাড়ি।
সম্মানীয় শিক্ষক শিক্ষিকাকে আমার প্রণাম জানিয়ে এবং আমার সহপাঠী ও বন্ধু ও এখানে আমার ছোটদের ভালোবাসা জানিয়ে আমি কিছু বলতে চাই।
আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী। এই বিশেষ দিনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়ে আমি কিছু কথা উপস্থাপন করতে চাই। ওই মহামানব আসে, দিকে দিকে শঙ্খ বাজে। জোড়াসাঁকো ঠাকুর পরিবারে আঠেরোশো একষট্টি বঙ্গাব্দে আমাদের গুরু, শিক্ষাগুরু, সবার গুরু এই ধরাধামে জন্মেছিলেন।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি আজ সকালে।
বলো বলো।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মূর্খ। নেই বা হলেম যেমন তোমার অম্বিকে গোসাই, আমি তোমা চাইনে হতে পণ্ডিত মশাই, নাই যদি হই ভালো ছেলে, কেবল যদি বেড়াই খেলে।
ছোটরা এত সুন্দর করে উপস্থাপনা করছে, ওদের দেখে আমারও ইচ্ছা হলো, চেষ্টা করছি, যদিও খুব একটা ভালো হবে না, প্রথমেই সেটা স্বীকার করে নিলাম। পরিচয় রবীন্দ্রনাথ ঠাকুর। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নতুন হাওয়ার বেগে। তোমরা শুধাই ছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান।
নাহি কিছু পথের
আবিদা ঠিক আছে তো? আবিদা ঠিক আছে তো?
হ্যাঁ,
ধারে আসন
হুম
আপনাদের খুব সুন্দর হয়েছে।
পাতে না চাহি ফিরে
আরেকটা বলবেন, লাস্টে একটা বলবেন, লাস্টে একটা বলবেন।
হ্যাঁ,
কিছু।
আমি কোনোদিন করিনি, মানে সবাই এটা করছে বলে এবার দেখি।
বেনুর পাতা বিষয় ব্যথা নীরব ভাবনা, শ্রান্ত ভালে যুথির মালে পরশে মৃদু বায়।
ভয়েসটা খুব ভালো, আবৃত্তি ভয়েসটা খুব।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে জাগিলা জাগিয়া উঠিল প্রাণ।
মিছিমিছি বসে নিয়ে কাঠি, রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন, ডান পা তুলিয়ে তোলে হাই।
মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমঝিম রিমঝিম রিমঝিম, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমঝিম রিমঝিম রিমঝিম।
আমি অস্তরাগ শেষ বিকেলে, তুমি কথা না রাখা নিরালা দুপুর, আমি দিব না অবকাশ। আমি খোলা জানালা।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে চাবো না, পাল তুলে দাও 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 দাও।